আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Saifuddin Apurbo. আজকে দেখেন এই যে শেখ হাসিনা এই বার্ন ইনস্টিটিউটটা বানাইছে বলেই আজকে আমাদের এই শিক্ষার্থী ভাই বোনদেরকে চিকিৎসা দিতে পারছে। অগ্নিদগ্ধ যারা আছেন তারা চিকিৎসা নিতে পারছেন। তিনি এই কাজগুলো করে দিয়েছেন, অথচ শেখ হাসিনার নামে এটা ছিল, নামটাও পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে। আমরা বাঙালি যে কত বেইমান, হ্যাঁ, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে কত বড় বিল্ডিং। হ্যাঁ, তো যাই হোক, আমি শেখ হাসিনার কাছে কৃতজ্ঞ যে তিনি এত বড় একটা বার্ন ইনস্টিটিউট করছেন, জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ও ইনস্টিটিউট। তো এত বড় একটা প্রকল্প করছেন, তার নামটা পর্যন্ত সরিয়ে ফেলছে। আমি ধিক্কার জানাই।
এবং উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ যখন নির্মাণ হয় তখন শেখ হাসিনা বাধা দিয়ে বলেছে এটা এয়ারপোর্টের রানওয়ের নিচে, জায়গাটা খুবই বিপজ্জনক, যে কোনো সময় শিক্ষার্থীদের উপর ভয়াবহ বিপদ নেমে আসতে পারে। আজকে সেটাই ঘটলো। তখন তাদেরকে প্রস্তাব রাখা হয়েছে, আপনারা জায়গাটা অ্যাকোয়ার করে দিয়ে দেন, উপযুক্ত মূল্য পরিশোধ করবো, আপনারা স্কুলটাকে অন্যত্র সরিয়ে নেন, আমরা এখানে র্যাবের জন্য বেস বানাবো। তখন তারা সেটা না শুনে শিক্ষার্থীদেরকে আন্দোলনে নামিয়ে দিল। তো শেখ হাসিনা আন্দোলনের মুখে এই অনৈতিক দাবিটা মানতে বাধ্য হলো। আজকে জাতির কাছে প্রশ্ন, এর জন্য কি এই মাইলস্টোন কর্তৃপক্ষ কি দায়ী নয়?